হয়েছিল, নতুন পে কমিশনের প্রস্তাব নেই এবং এখনো কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রায় একত্রিশ বত্রিশ পার্সেন্টের ডিফারেন্স হয়ে আছে কর্মচারীদের। সেই কর্মচারীদেরকে তারা আজকে কার্যত কর্মচারীদের সঙ্গে এই দুর্মূল্যের বাজারে প্রতারণা, বিশ্বাসঘাতকতা করেছে। সামগ্রিক নিট ফল হলো দু কোটি পনেরো লক্ষ বেকার। এই বেকার শিক্ষিত যুবক যুবতীর সঙ্গে পনেরো বছরে মমতা ব্যানার্জির পনেরোতম বাজেটে বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন। আগামী ছাব্বিশ সালে পূর্ণাঙ্গ বাজেট ভারতীয় জনতা পার্টি করবে, ভারতীয় জনতা পার্টির সরকার করবে। প্রত্যেক বাড়িতে যে বাড়িতে চাকরি নেই, একটি করে চাকরির প্রতিশ্রুতি বিজেপির এমএলএরা এলওপির নেতৃত্বে বাংলার বেকার যুবক যুবতীদের আমি দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ডক্টর লাহিড়ীকে যদি ইনস্ট্যান্ট রিয়াকশনে কিছু চান নিয়ে নিতে পারেন। ছোট্ট করে
আমি আমাদের বিরোধী দলনেতা বাজেট সম্বন্ধে বিস্তৃতভাবে বলেছেন। আমি সংক্ষেপে যদি বলি, ছোটবেলায় মা অনেক সময় দুষ্টু ছেলে ছিলাম, বলতো মাকাল ফল। মাকাল দেখতে ভালো, ভেতরে বাজে। এই বাজেটটা মাকাল ফলও না, কারণ দেখতেও ভালো না, ভেতরেও কিছু নেই।
বিশ বিশ ফল
দেখতে এটার একশো তেইশ পাতা আছে, আমরা দেখে ভাবলাম এ তো সারা রাত কেটে যাবে এই পড়তে যদি চায়। তারপর একশো পাতার ওপর উনি পড়লেন না, তাহলে এই বাজেট ভাষণে দিয়েছেন কেন? ওইটা হচ্ছে ভরিয়ে দেওয়ার জন্য। যদি কেউ জিজ্ঞেস করে কি আছে, দেখবে ওই তেতাল্লিশের পাতায় দেখুন ছেষট্টি কোটি টাকা আছে।
ঢাক বাজানোর জন্য
তো এই বাজেট আবার প্রমাণ করলো যে তৃণমূল ঘোষণার সরকার। যেমন ওরা বলেছেন যে অর্ধেকের ওপর খরচা হচ্ছে নারী এবং কন্যাদের ওপর, তা তো হবেই, কারণ টাকা তো সব অনুদানে চলে গেছে। যদি দেখেন উন্নয়নমূলক কাজ যেটা বিনিয়োগের ক্ষেত্রে খরচা তো বাড়ছে। আর তারপর যদি দেখেন এই যে নদী বন্ধন একটা নতুন প্রজেক্ট শুরু করছে, কত টাকা? দুশো কোটি টাকা।
সার্ভে করতে।
তো তিনটে বেসিন, ছটা সাব বেসিন, ওই নদী বন্ধন দুশো কোটি টাকায় কি হবে? দেউচা পাচামি নাকি খুব হচ্ছে।
তাজপুর বন্দর নেই,
দেউচা পাচামিতে দেখলাম ওই যে বীরভূম, বাংলা বীরভূম কোলফিল্ড, টাকা কত? দশ কোটি টাকা। এই যে এত পুরু বাসল্টের স্তর রয়েছে, ওইটা যাবে কোথার থেকে? তা আমি তৃণমূলকে বলবো, আপনারা এসব প্রতিশ্রুতি দিচ্ছেন, ধরা পড়ে যাবে। এই প্রতিশ্রুতি মানুষকে বোকা ভাববেন না, মানুষ বোঝে, মানুষ মনে রাখবে কি প্রতিশ্রুতি গাল ভরা দিয়েছিলেন। এই দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চলে সম্প্রতি নির্বাচন হলো, নির্বাচন বিশ্লেষকরা বলছে আপ ধরা পড়ে গেছে ওই প্রতিশ্রুতির মধ্যে। এত প্রতিশ্রুতি দিয়েছিল কিন্তু করতে পারেনি। তো পশ্চিমবঙ্গে তো এই পনেরো বছর ধরে প্রতিশ্রুতি চলছে, হচ্ছে না তো কিছু। আবার সেই একই জিনিস হলো দুশো কোটি টাকা, এর জন্য ঘাটাল মাস্টার প্ল্যানে কত তিনশো কোটি টাকা, দুশো কোটি টাকা আরেকটা কি দেখলাম এরকম, মানে যেমন ফুল চড়াই আমরা মন্দিরে গিয়ে এক ছোট ছোট দেব দেবতাদের কাছে ওই রকম চড়িয়ে দিয়েছেন, যাতে বলতে যদি জিজ্ঞেস করেন কি করেছো, বলবে দেখো একশো কোটি টাকা দিয়েছে, ওখানে সাতান্ন কোটি টাকা দিয়েছে। এটা আর করবেন না। আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীর কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আর এই প্রতিশ্রুতি।